Viewers, BD launch explainer আরও একটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর আজ ৯ই জুন 2025। আর এই মুহূর্তে রয়েছে আমি ঢাকার লালকুঠি ঘাটে। এখান থেকে চাঁদপুরের নৌযানগুলো ছেড়ে যায়। আর চাঁদপুরের এমবি ইগল 4 রয়েছে দুপুর 2টা 30 মিনিটে ছেড়ে যাওয়ার জন্য। তার আগের ট্রিপ রয়েছে দুপুর 1টা 30 মিনিটে এমবি ময়ূর 7, এবং তার আগে অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই কিন্তু ছেড়ে যাচ্ছে এমবি ময়ূর 10, ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি চাঁদপুর হয়ে। আর এই নৌযানটিতে মোটামুটি আজকে ঈদের তৃতীয় দিন হিসেবেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। তো 12:30টায় আজকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এখন। আর এই মুহূর্তের 12টা 20 মিনিটে যে নৌযানটি রয়েছে এমবি যুবরাজ 7, এটি যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। ইলিশা মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে দেখা পুরো সদরঘাট জুড়ে। এমবি সুরভি 8 রয়েছে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। এছাড়াও রয়েছে আজকে ঢাকা থেকে এমবি প্রিন্স অফ রাসেল 4, এই নৌযানটি ছেড়ে যাচ্ছে আজকে সরাসরি খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টায়। আর তার পাশাপাশি রয়েছে কিন্তু এমবি পারাবত 15, দুটি নৌযান রয়েছে আজকে। তো দুটি নৌযান সম্ভবত ফার্স্ট ট্রিপ 5:30 এবং সেকেন্ড ট্রিপ সন্ধ্যা 6টায় ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, আউলিয়াপুর, চরকাজল, দশমিনা, রাঙ্গাবালি এইসব ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে দুটি নৌযানই। তো পারাবত 15 এবং জাকি এমবি রাসেল 4, এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে। এদিকে জাকি সম্রাট 3 এবং জাকি সম্রাট 4 রয়েছে আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে, সম্ভবত বিকাল সন্ধ্যা নাগাদ সন্ধ্যা 6টা এবং 6টা 30 মিনিট দুটি নৌযান ছেড়ে যাবে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে আজকে, এমবি কর্ণফুলী 9 এবং পাশাপাশি এমবি বালিয়া রয়েছে।
আর বালিয়া ফার্স্ট ট্রিপ রাত্র 8টা 30 মিনিট, সেকেন্ড ট্রিপ ভোলা কর্ণফুলী নয়, এটা ছেড়ে যাবে রাত্র 8টা 45 মিনিটে সেকেন্ড ট্রিপে। এছাড়া রাত্র 10টায় পেয়ে যাবেন রাজারহাট বি অথবা কর্ণফুলী এবং রাত্র 11টায় পেয়ে যাবেন একটি নৌযান। এই দুটি নৌযান ছেড়ে যাবে। এমবি গাজী সালাউদ্দিন রয়েছে 7টা 30 মিনিটে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এবং লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, গ্লোরি অফ শ্রীনগর 8 এবং রয়েছে তরঙ্গ 7। ফার্স্ট ট্রিপ সম্ভবত 6টায় এবং 6:30টায় এবং 7টা 15-তে সেকেন্ড ট্রিপ, অর্থাৎ লাস্ট ট্রিপ। এমবি আসা যাওয়া 5 রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে। নৌযানটির বিষয়ে আর সার্ভিসে আসার আগের একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড রয়েছে, সেটিও চাইলে দেখতে পারেন বিস্তারিত। একটি সন্ধ্যা 6টা 45 মিনিটে আজকে ছেড়ে যাবে। এবং কালাইয়ার উদ্দেশ্যে আজকে একটি নৌযান রয়েছে ইগল 8, গতকাল দুটি নৌযান গিয়েছিল, আজকে একটি নৌযান ছেড়ে যাবে সন্ধ্যা 6টায়। ঢাকা থেকে 5টা 30 মিনিটে সম্ভবত ফারহান 4 রয়েছে আজকে হাতিয়ার উদ্দেশ্যে এবং তাশরিফ 2 রয়েছে হাতিয়ার উদ্দেশ্যে। আর ফারহান 8, এই তিনটি নৌযান রয়েছে আজকে হাতিয়ার উদ্দেশ্যে, সম্ভবত 5:30, 6টা এবং 6:30, এই তিনটি টাইমে হাতিয়ার নৌযানগুলো আজকে ছেড়ে যাবে। এছাড়াও আজকে রয়েছে কর্ণফুলী টিপু 13, সরি টিপু 14 এবং কর্ণফুলী 12 দুটি নৌযান বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, পাশাপাশি তাশরিফ রয়েছে। তার পরবর্তীতে তাশরিফ 3 এবং রয়েছে এই তিনটি নৌযানই আজকে সম্ভবত বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। গতকাল 5টি নৌযান গিয়েছিল, আজকে তিনটি নৌযান ছেড়ে যাবে সরাসরি রাত্র 8টা থেকে 8:30 এর মধ্যেই। আর এদিকে রয়েছে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে আজকে এমবি রাজারহাট বি, সন্ধ্যা 6টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাওয়ার কথা রয়েছে নৌযানটি। এবং ঢাকা থেকে আমতলের উদ্দেশ্যে শরীয়তপুর 3-এর ট্রিপ নিয়ে কিন্তু ছেড়ে যাবে আজকে পূবালী 1 সন্ধ্যা 6টায়। এদিকে ভাসানচরের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি এমবি সম্রাট 7 রয়েছে। সম্রাট 7 সম্ভবত রাত্র 9টা 30 মিনিট ঢাকা থেকে ছেড়ে যাওয়ার কথা রয়েছে আজকে। এছাড়াও মুলাদির নৌযানগুলো রয়েছে দুটি নৌযান আজকে, এমবি অভিযান 5 এবং মহারাজ রয়েছে। রাত্র সম্ভবত 8টা এবং 8টা 30 মিনিট দুটি নৌযান ছেড়ে যাবে আজকে মুলাদির উদ্দেশ্যে এমবি মহারাজ 7।
আর আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে নিউসান 10। এই নৌযানটি সম্ভবত সন্ধ্যা 7টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। ফারহান রয়েছে আজকে, ফারহান 7 ঢাকা থেকে সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে। নৌযানটি যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে। এছাড়া আজকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে বেশ কিছু নৌযান রয়েছে। যেহেতু ঈদ পরবর্তী সিজন, তাই হয়তো বা এখান থেকে আপনারা বরিশাল ঘাট থেকে নৌযানগুলোকে বেশি পেয়ে যাবেন। আজকে ঢাকা থেকে এমভি শুভরাজ 9 রয়েছে ফার্স্ট ট্রিপে, সেকেন্ড ট্রিপে রয়েছে পারাবত 18 এবং রয়েছে সুন্দরবন 10। বরিশালের নৌযানগুলো রাত্র 9টার পর 9টা 40 অথবা 9:45 এর মধ্যেই কিন্তু ছেড়ে যাবে ঢাকা থেকে। এদিকে সুন্দরবন 10 রয়েছে। তো তিনটি নৌযান এই মুহূর্তে অবস্থান করছে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার জন্য। আর পরবর্তী নৌযান যেটি রয়েছে প্রিন্স আওলাদ 10, সেটি প্রিন্স আওলাদ 10 যেটি রয়েছে সেটি সম্ভবত আজকে ছেড়ে যাবে না। তো এ ছিল বরিশালের আজকের নৌযানগুলো। পরবর্তী নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে বগা, পটুয়াখালী, গলাচিপা এই রুটের নৌযানগুলো। এমবি আসা যাওয়া 2, এই নৌযানটি যদিও আগে ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করেছিল, কিন্তু মাঝে মধ্যে কিন্তু ইলিশা রুটেও সার্ভিস দিয়েছে। গতকাল সকাল নাগাদ কিন্তু মোটামুটি বগা পটুয়াখালী রুটে মোটামুটি ভালো পরিমাণ যাত্রী ছিল, কিন্তু আজকে তেমনটা নেই। আজকে যাত্রীর চাপ অনেকটাই কম পটুয়াখালী রুটে। তবে আসা যাওয়া 2 সম্ভবত আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালী হয়ে সর্বশেষ গলাচিপা পর্যন্ত যাবে সন্ধ্যা 6টায়। আর এদিকে আল সাফিন সাত্তারের ট্রিপ নিয়ে কিন্তু মিতালি পাস, চাঁদপুরের লঞ্চ মিতালি পাস ছেড়ে যাবে আজকে ফার্স্ট ট্রিপে, সম্ভবত পটুয়াখালীর গলাচিপা পর্যন্ত যাবে নৌযানটি। ভায়া ফতুল্লা, ডিসি রোড, কলাগাছি, আমখোলা এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে এবং বগা পটুয়াখালী। এ ছিল গলাচিপার দুটি নৌযান। এবং এছাড়া রয়েছে আজকে এমবি প্রিন্স আওলাদ 7 সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে আল সাবিন সত্তার খান রয়েছে। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবন 14।
এবং রয়েছে প্রিন্স কামাল ১, সর্বশেষ রয়েছে পূবালী ১২। এই নৌযানগুলো আজকে ঢাকা থেকে সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করার জন্য অপেক্ষমান রয়েছে। তো এ ছিল আজকে সদরঘাট থেকে সবগুলো নৌযানের আপডেটটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং নৌযান বিষয়ে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাইটি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।